হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ব্লক করবেন, যা যে কারো প্রোফাইল যে আপনাকে বিরক্ত করে বারবার কিংবা আপনাকে মেসেজ পাঠায় বারবার, তাকে আপনি ব্লক করবেন কিভাবে? আপনি খুব সহজে আপনি ব্লক করতে পারবেন। সেটির জন্য আপনাকে হোয়াটসঅ্যাপটি অ্যাপটা আপনার আপনাকে ওপেন করতে হবে। আপনার যখন ওপেন করা হয়ে যাবে, তারপর আপনি যাকে আপনি ব্লক করবেন তার আপনাকে প্রোফাইলটা আপনাকে ওকে করতে হবে। আপনি যখন প্রোফাইলে ওকে করবেন, তারপরে আপনি উপর দিকে তাকান, তিন তিনটা ডট আছে, এইটি আপনাকে ওকে করতে হবে। তারপরে আপনি একটা আপনি নিচের দিকে তাকান, এই ধরনের একটা আপনি ইন্টারফেস পাবেন, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখন ওকে করবেন, তারপরে আপনি উপর দিকে তাকান, একটা লেখা আছে ব্লক বলে, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখন ওকে করবেন, তারপরে আপনাকে এইটি আপনাকে রাইট চিহ্ন মারতে হবে। তারপরে আপনাকে ব্লকে আপনাকে টাচ করে দিতে হবে। আপনার ব্লক করা হয়ে যাবে যাকে আপনি ব্লক করবেন। আশা করি আপনারা তো ভিডিওটা দেখে তো বুঝতে পেরে গেছেন। আপনার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।